আগামী 10 মাসে মেট্রো রেলের প্রথম পর্যায়ের 65 ভাগ কাজ শেষ করতে চায় সরকার। আর পুরো এমআরটি 6 প্রকল্প বাস্তবায়ন করতে চায় 2020 সালের মধ্যে। যদিও কাজ বাকি 80 ভাগই। ইমতিয়াজ হাসানের রিপোর্ট।
উত্তরা তৃতীয় পর্যায় থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের ১২ কিলোমিটার অংশের কাজ চলছে পুরোদমে। মূল অবকাঠামো নির্মাণের হিসেব বলছে, এখন পর্যন্ত প্রথম পর্যায়ের কাজের অগ্রগতি ৩৫ ভাগ, অর্থাৎ ৬৫ ভাগ কাজই এখনও বাকি রয়েছে। যদিও আগামী ১০ মাসের মধ্যেই পুরো কাজ শেষ করতে আশাবাদী সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
রুট 6-এর প্রায় 2.5 কিলোমিটার ভায়াডাক্ট দৃশ্যমান হয়েছে। উত্তরা থার্ড পেজ থেকে আগারগাঁও পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ ইনশাল্লাহ আগামী ডিসেম্বর মাসেই শেষ হবে।
আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হয়েছে, যেখানে স্টিল স্ক্রু পাইল ড্রাইভিংয়ের কাজ উদ্বোধন করলেন সেতুমন্ত্রী। সব মিলিয়ে এখন পর্যন্ত মেট্রো রেল প্রকল্পের সার্বিক অগ্রগতি ২১ ভাগ। বাকি প্রায় ৭৯ ভাগের নির্মাণ কাজ আগামী ২২ মাসের মধ্যে শেষ করার কথা জানান মন্ত্রী।
এমআরটি লাইন 6-এর পুরো কাজ বাংলাদেশ ব্যাংক পর্যন্ত দ্বিতীয় পর্যায় শেষ হবে, মানে পুরো কাজটাই সম্পন্ন হবে 2020 সালের ডিসেম্বর মাসে।
মেট্রো রেলের জন্য প্রয়োজনীয় কোচ নির্মাণের কাজ শুরু হয়েছে জাপানে, যা ট্রেনের আকার পেতে শুরু করবে আসছে এপ্রিলে। Imtiaz Hasan, business report, Maasranga television.